গর্গ এমনিতে গুড ফর নাথিং, ওয়ার্থলেস, কোনো কমে লাগে না, না বাঙালির হোমে যোগ্যে লাগে, না কৌশিক মাইতির হোমে যোগ্যে লাগে। কৌশিক মাইতিরও একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তৈরি করে দিতে পারেনি যেখানে কৌশিক মাইতির অ্যাকোমোডেশন হতে পারে। এত কিছুর পরেও সেদিন গর্গ এবং কৌশিক মাইতির ওপর যে আঘাত হয়েছে, আমি কংগ্রেসি হিসেবে ক্ষমা প্রার্থী, কিন্তু গর্গ ইটটা মারলে পাটকেলটা খাওয়ার মতো খাঁচাটা থাকতে হবে। বাঘের আগে ফেউ আসে দেখেছো? এই ফেউ, বার্কিং ডিয়ার, উত্তরবঙ্গে যারা থাকে দেখবে কাকরি হরিণ বলে। কাকরি হরিণ কি বলতে, এরা চিৎকার করলে এই ঘটনার রেফারেন্স তুমি রয়্যাল বেঙ্গল রহস্যতে পাবে। কাকরি হরিণ চিৎকার করলে বা বার্কিং ডিয়ার বার্ক করলে বোঝা যায় বাঘ আসছে। এই ফেউ হচ্ছে সেটা। গর্গ চট্টোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে তার সহমর্মিতা দেখাতে গেছিলেন। অ্যাজ we speak আমাদের কাছে যা খবর আছে, তার কাছে কোনো প্রায়র অ্যাপয়েন্টমেন্ট ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এসছেন, আসতেই পারেন, তুমি যা কাজ করবে তার কিন্তু এফেক্ট পেতে হবে। ফর এক্সাম্পল, রাকেশ সিংকে যদি কালকে কোথাও রাস্তায় দেখা যায়, উনি স্বাভাবিক জনরোষেও মার খেয়ে যেতে পারেন। আমি চাইছি না উনি মার খান, কিন্তু মার খেয়ে যেতে পারেন। গর্গ চট্টোপাধ্যায় গুটখা, গর্গ চট্টোপাধ্যায় অন্যান্য যে যে বিশেষণগুলোতে অবাঙালিদেরকে ভূষিত করে, তার একটা রিটালিয়েশন হয়েছে। এবার গর্গ চট্টোপাধ্যায় কি দাবি করে? বাংলা পক্ষর পাঁচটা দাবি আছে, ঠিক আছে। সব সরকারি পরীক্ষায়, রাজ্য সরকারি পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক। সেটা congress করবে, congress সরকারে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের সরকার, সরকারি রাজ্য সরকারি পরীক্ষাগুলোতে বাংলাটা বাধ্যতামূলক নয় কারণ সেই প্রশ্নের উত্তর আমি দেব। দাড়িভিটে যখন উর্দু ভাষার, মানে যে দুটো ছেলে মারা গেছিল তারাও বাংলার, মানে বাংলা ভাষার শিক্ষক চেয়েছিল, তখন গর্গ চট্টোপাধ্যায়কে একটা কথা বলতে শুনেছ? গর্গ চট্টোপাধ্যায় সবসময় বলেন বাংলায় চাকরি আছে, বাঙালির চাকরি নেই, বাঙালির হাতে পুঁজি প্রয়োজন। একশো শতাংশ সহমত। গর্গ আমার ব্যক্তিগত স্তরে খুব ভালো বন্ধু, কিন্তু গর্গ তুমি আমি যেখানে বসে আছি এখানে বসে আমরা আড্ডাও মারি। গর্গ যখন এই ঘটনাগুলো ঘটছে, এসএসসি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু হয়েছে, যারা ক্যাজুয়ালিটি হয়েছে, যাদের চাকরি গেছে, যে মেয়েটি মারা গেছে সে বাঙালি নয়। গর্গকে একটা কথা বলতে শুনেছ? গর্গকে, গর্গ বলো, কৌশিক মাইতি বলো, কৌশিক মাইতি কিন্তু লোকসভা ভোটের সময় বেশ কিছু বাঙালি ক্যান্ডিডেট, যার ভেতর হয়তো অধীরদাও ছিলেন, বা আমার ভোটের সময় কিন্তু আলাদা করে হয়তো বলেছিলেন, কিন্তু তোমাকে তো তোমার কনসিস্টেন্সিটা থাকতে হবে। তুমি বাঙালির পুঁজি চাইছো। গত দুদিন আগে দেখলাম বাংলা পক্ষ দাবি করেছে যে এবার আপনারা দুর্গাপুজোয় বাঙালি দোকান থেকে কিনবেন, একশো শতাংশ সহমত। যে ইলেকট্রিসিটিটা আমি তুমি এনজয় করছি সেটা হচ্ছে সিইএসসি, গোয়েঙ্কাদের। তোমার আমার ইলেকট্রিসিটি বিলটা বাড়িয়ে একুশে জুলাইয়ের খরচা দেওয়া হয়। গর্গকে কথা বলতে শুনেছো আজ অব্দি? As we speak, Tutu Basu মোহনবাগানের কর্ণধার হওয়া ছাড়া এই বাংলার সব থেকে বড় স্টিভিডোরিং অর্থাৎ মাল খালাস করার কোম্পানি রিপ্লেস হলদিয়াতে, কলকাতাতে এবিজি শিপইয়ার্ডের পার্টনার ছিল। শুভেন্দু অধিকারী তখন হলদিয়া সহ নন্দীগ্রামের শেষ কথা। ভেঙ্কটেশ ফিল্মসকে কাজে লাগিয়ে শ্রীকান্ত মোহতাকে পাইয়ে দেওয়ার জন্য এগুলোকে সরিয়ে দেওয়া হয়েছিল। কোনো কোনো প্রতিবাদ শুনেছ?
না, কিন্তু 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 সবই তো হলো ভাই, গোয়েঙ্কা থেকে সমস্তটা হলদিয়া পর্যন্ত। আমি বলছি একটা লোক সলিসিটারি জানাতে গেল, জানাতে গিয়ে সন্তোষ পাঠককে কি সভাপতি দাঁড়িয়ে রয়েছে সামনে পার্টি অফিসে, একজনকে পরের পর মার, এটা তো শোভনীয়, মানে কোনো সভ্য রাজনীতি
ফার্স্ট থিং ফার্স্ট, আমি আমি তোমায় ফার্স্ট থিং ফার্স্ট বলছি যে আমার অফিসে, আমার অফিস কেন, আমার চৌহদ্দির ভেতর যে মানুষই আসুক না কেন, সে আমার যদি সব থেকে বড় শত্রুও হয়, তাকে চা বিস্কুট খাওয়ানো, তাকে সৌজন্য দেখানোটাই গান্ধীগিরি। এবং সেখান থেকে সেদিন যে আমরা গান্ধী ভাবধারা থেকে বিচ্যুত হয়েছি এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তুমি একটু আগে বললেন যে আবেগের বহিঃপ্রকাশ, তুমি যদি কনস্ট্যান্টলি কোনো একটা কমিউনিটিকে টার্গেট করো, দেখো অপরাধী অপরাধী সেখান একদম মানে দেখো তুমি আমাকে ইনস্টিগেট করছো, তুমি আমি তোমার সঙ্গে রোজ রাস্তা, আমি কিন্তু আবার বলছি সন্ত্রাস এবং আইন হাতে তুলে নেওয়াটাকে আমরা কেউ সাপোর্ট করছি না।
সেটা তো অন্যভাবে করে তো, গায়ে ফিজিক্যালি।
ধরে নাও তো তোমার সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে রোজ, আমি তোকে বলছি এই তোকে দেখতে খারাপ, এই তুই কালো।
হুম হুম
এবার তুমি একদিন ঘুরে গিয়ে আমার একটা চড় মারলে, তখন আমি তোমাকে বললাম তুমি আইন হাতে তুলে নিয়েছো। কথাটা বুঝতে পারছো? গর্গ যেটা করেছে, গর্গর যদি সত্যি সত্যি বাংলা বাঙালিদের প্রতি সত্যি সত্যি লড়াই করবার মানসিকতা থাকতো, রাজ্য সরকারকে দিয়ে ডমিসাইল এর লড়াইটা করুক।
হুম তো করছি ডোমিসাইল নিয়ে গর্গ চট্টোপাধ্যায়,
আমাকে একটা নোটিফিকেশন দেখিয়ে দাও গত পনেরো বছরে, এটা কিন্তু রাজ্য সরকারের আওতায় পড়ে।
এটা তো লড়াই চলছে রাস্তায়, রাজ্য সরকার করবে কিনা সেটা তো রাজ্য সরকারের বিষয়।
এবার গর্গ এই লড়াইটা রাস্তায় করেছে, এটার জন্য করবার জন্যে কি কি করা প্রয়োজন? তুমি গুটখাখোর বলবে, তুমি মানুষকে ইনস্টিগেট করবে, নাকি তুমি প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আবেদন করবে? That's number one. Number two, তুমি তো লোকাল একটা ফুচকাওয়ালাকে মেরে তুমি সেখানে বাঙালির কর্মসংস্থান বাড়াতে পারো না, এটা কি সম্ভব? ধরে নাও তোমার একজন, তুমি একজন হচ্ছেন ইউটিউবার, এরকম অবাঙালি ইউটিউবার আছে, তোমাকে চাকরি বাড়াবার জন্যে ওই ইউটিউবারকে আমি মারলাম, এটা কোনোদিন হতে পারে?
আগে তো সেই প্রতিষ্ঠান তৈরি করতে হবে, ইনস্টিটিউশন। বাংলায় আর এন মুখার্জিরা ছিলেন। এই ওর যে ঘিলু ল্যাবটা আছে না, ওর বাড়িতে একটা ল্যাব আছে, সেই ল্যাবটার নাম হচ্ছে ঘিলু। ওর ঘিলুতে কি পড়া আছে সেটা জানা দরকার। এত কিছু বলার পরও সেটা বিধান ভবন হোক বা লালমোহন ভট্টাচার্য স্ট্রিটের বা আমাদের আগের যে সাবেক অফিস হোক, যে কোনো জায়গাতেই আমার প্রিমাইসের ভেতর কখনো কোনো রকম সন্ত্রাস, কোনো রকম আইন হাতে তুলে নেওয়াটা আমরা কংগ্রেসীরা সমর্থন করি না। যারা করেছেন তারা আমাদের অত্যন্ত কাছের মানুষ, কিন্তু সেটা সেই মুহূর্তে সাময়িক আবেগের বহিঃপ্রকাশ হয়েছে। তারপরেও যদি গর্গ এমনিতে গুড ফর নাথিং, ওয়ার্থলেস, কোনো কমে লাগে না, না বাঙালির হোমে যোগ্যে লাগে, না কৌশিক মাইতির হোমে যোগ্যে লাগে। কৌশিক মাইতিরও একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তৈরি করে দিতে পারেনি যেখানে কৌশিক মাইতির অ্যাকোমোডেশন হতে পারে। এত কিছুর পরেও সেদিন গর্গ এবং কৌশিক মাইতির ওপর যে আঘাত হয়েছে, আমি কংগ্রেসি হিসেবে ক্ষমা প্রার্থী, কিন্তু গর্গ ইটটা মারলে পাটকেলটা খাওয়ার মতো খাঁচাটা থাকতে হবে।
তারা তো বলছে যে এই একদম শেষ এবং স্পেসিফিক গর্গ এবং কৌশিক মাইতি দায়িত্ব নিয়ে কংগ্রেসের ভোট কমাবে এবার বিধানসভা।
ওদের যদি অত ক্ষমতা থাকতো তাহলে হয়ে যেত। মানে গর্গ এবং কৌশিক মাইতি যে ওয়ার্ডে থাকে, যে বুথে থাকে, সেই বুথে সরকারি রাজনৈতিক দল বাদ দিয়ে, দেখো ওরা তৃণমূলের বি টিম, এটা নিয়ে যদি আমি আলোচনা করি, এটা আমার দশ বছরের মেয়েও হয়তো জানে। গর্গ কিন্তু অত্যন্ত শিক্ষিত মানুষ এবং ওর সঙ্গে এমনি আড্ডা মারাতলে তুমি সমৃদ্ধ হবে, কিন্তু অনেকের কম্পালশন থাকে। আমরা বিরোধী রাজনীতি করি, আমরা সরকারি দলের কেস খামারি খেয়ে রাজনীতি করি। বামফ্রন্টের সময়ও করতাম, তখন ছাত্র রাজনীতি করতাম, এখনো করি। আমরা কারোর ছায়ার তলায় থেকে আমরা আবডালে রাজনীতি করি না। গর্গদের সমস্যা হচ্ছে যে ওরা সবকিছু একটা না আব ছায়ার মতো আবডালে করতে চায়। অত যদি ক্ষমতা থাকতো তাহলে হয়ে যেত, ঠিক আছে? মানে কি বলবো, কাঞ্চন মল্লিক যদি নিজেকে চিন্ময় রায় ছেড়ে দাও, উত্তম কুমার ভাবতে শুরু করে, তাহলে কি বলবো, এটা কাঞ্চন মল্লিকও হাসবে। গর্গ চট্টোপাধ্যায় হচ্ছে রাজনীতির কাঞ্চন মল্লিক।